কি অবস্থা, মেরেছে মুখ দেখো।
শোনো, তোমরা যারা ভালোবাসো ভাইকে তারা সাপোর্ট করো। এইভাবে ভাইয়ের মাকে সবাই মিলে এসে মেরেছে, তোমরা সাপোর্ট করো।
ঠিক আছে, নাইটি মেরে ছিঁড়ে মেরেছে, নাইটি ছিঁড়ে
দেখো ভাইয়ের বাবা বাড়িতে ছিল না, ভাই বাড়িতে ছিল না, আমাকে একা মেয়ে ছেলে পেয়ে এইভাবে পিটিয়েছে।
সব করে গেছে, মেরে গেছে আমাদেরকে।
একটা দাদুমাকে ফোন লাগা।
বেরাও, চলো থানা চলো।
দাঁড়াও বাবা নাই কেন?
সৌরভ স্যার বলেছিল অনেকদিন আগে ফোনটা করতে, কিছু বলে চলো চলো।
ও এখন বসের কাছে গেছে, বস ও তোর বস ধরা হচ্ছে না, বসের কাছে গেছে।
চুপ করে যাও, চুপ করে যাও, চুপ করে যাও, চুপ করে যাও, চুপ করে যাও।
তাহলে কাল বানাই করে চরিত্রটা আমি তুলবো। ও প্রত্যেকদিন আমার পাড়ায় করে, প্রতিদিন আমাদের পাড়ায় করে, তাল বানাই করে না।
কি আমাদের কি হারে মেরে গেছে আমাদেরকে, প্রতিদিন আগের দিন মারতে ছিল, আজকে মেরে গেছে সে। বাধ্য হয়ে আমার সেফটির জন্য লাইভটা করা, আমাদের সেফটির জন্য আমার পিসি এসেছিলো, পিসিকে মেরেছে। দেখো তো,
বলে দে, তুই গণেশের ফোন কর, গণেশের ফোন করো।
দেখো
এখানে আমাদের বাড়ির লোক কিভাবে আসবে?
এই গণেশের ফোন বলো।
দেখো,
এখানে আমাদের বাড়ির লোক আমার দিদিকে নিয়ে কেন কথা বলবে ওরা?
হ্যাঁ বলো, বল বল বল।
এই যে আমার বোনদেরকে সবাইকে নোংরা ভাষা বলে মেরেছে।
আমার ভাই বলেছে, আমার বদ্দি ভাইরা বদ্দি বলেছে, আমার বদ্দি কোনো বদ্দি নেই, পাপি আমার মা কিচ্ছু বলেনি।
আমার বোন পিসিটা এসছে, এই যে মাকে নাইটি ছিঁড়ে মায়ের সোনার কানে সব নিয়ে নিচে। দেখো তোমার কানে দেখো, এই জানে নেই,
এই যে কানের নেই, গলার হার নেই। আমার মা ভালোভাবে গিয়ে আমাকে জিজ্ঞেস করছে, তোমরা শুনে নাও।
কানের পেয়েছে
আমার মা ভালোভাবে গিয়ে জিজ্ঞেস করছে, মিথ্যা কথা বলবো না।
ছিঁড়ে দিয়েছে, কানে ছিঁড়ে দিচ্ছে সাইড থেকে।
এই তালবোনার পাপিয়া যে বসে
এতক্ষণ ধরে এসে মারামারি করেছে, সমস্ত প্রমাণ তোমাদেরকে দেবো।
চলে গেছিল 21 বছর আগে এক কাপড়ের দোকান এলাকা নিয়ে চলে গেছিল।
লজ্জা লাগে না?
নিজের দোষ থাকতে আজকে আমার পাড়া আমার বদনাম দিতে এসছে।
আর এতদিন আমার দিদাদেরকে দিয়ে অন্য কথা বলা করেছে।
আমি 17 বছর এই পাড়ায় থাকি, আমি ঝগড়া করতে পারি, আমি চরিত্রহীন।
এই যে, এই যে নন্দ, এই যে নন্দ, এই যে নন্দ, এই যে এই মারধর করেছে, এই যে এইভাবে এইভাবে মারধর করেছে, এইভাবে।
ওকে শিখে নিয়েছে, ওরা জানে না, ওরা ফোনের কিছু জানে না, ওদেরকে বুঝিয়েছে।
দেখবো কি করে তোমরা যদি। ও মেরেছে আমার গায়ে দিয়েছে, ও আমার গায়ে হাত দিয়েছে, ওকে কি ওকে আমি বুঝবো?
মা আমাকে দেখ,
ও আমার গায়ে হাত দিয়েছে, দাঁড়াও, ও আমার গায়ে দিয়েছে, দেখো মায়ের অবস্থা কিভাবে।
ও মা আমাকে একবার দেখে নাও, এই যে আমাকে একবার দেখে
আমার পিসিকে মেরেছে, দেখো কিভাবে মেরেছে আমাকে, নাইটি ফাইটি ছিঁড়ে মেরেছে, ছোটো মাসি বড় মাসি সব বাড়ির সামনে এসে ইচ্ছে করে মেরেছে আমাদের। দেখো সব। আমি আমার পিসিকে আনতে গেছিলাম, ইচ্ছে মতো মেরেছে, আমার পিসিকে মেরেছে, বোনদেরকে মেরেছে। আমার বোন, তোমার ছেলে যেভাবে মেরেছে আমাকে, তোমার ছেলে যেভাবে মেরেছে আমাকে, মিথ্যা কারণে, মিথ্যা কারণে, মিথ্যা কারণে মেরেছিস তুই আমাকে, মিথ্যা কারণে মেরেছিস তুই আজকে, মিথ্যা কারণে মেরেছিস।
প্রীতম প্রীতমের বাবা কেউ ছিল না, তোমাদেরকে দেখিয়েছে। হ্যাঁ মা তো তুমি দেখে নিয়েছো না? আমার ছবিটা তোলো, আমার ছবিটা তোলো।
আমি মিঠাই দিবি বলেছিলাম তোমার, আমি কিছু বলিনি।
মা বলছে না, মা বলো
আমি মিঠাই নামে দিবি করে বলছি, আমি কিছু বলিনি। কি আরে মাকে মেরেছে দেখো,
না, এইভাবে নাই।
দেখো রক্ত দেখো, মায়ের মুখে রক্ত দেখো, দেখো রক্ত দেখো মায়ের, কে মেরেছে দেখো মাকে।
দেখ দাঁড়া, চল গাড়ি নিয়ে চল।
এই যে শাখা পরে সব ভেঙেছে, এই ছেলেটা, এই লোকটা, এই ছেলেটা, এই ছেলেটা, এই ছেলেটা আমার বউ বউ সব বিক্রি করে খাই যায়, সব কটা, সব কটা এখানকার সব কটা, সব আমার বউ বিক্রি করে খেয়েছে এতদিন ধরে, জ্বালা লেগেছে।
গণেশদের কি আবার বলেছে? ও বলছে কি তালবানা বলছে গণেশদের শাস্তি, ও বলেছে। আর ওরা তিনটে বিয়ে করেছে, আমার ভাই আমার ছেলে বাবা এসেছে না, মা আজকে কিচ্ছু বলেনি।
ঠিক আছে,
আমার মা জিজ্ঞেস করছে, তুমি সাক্ষী দেবে তো কি বলেছে মেরেছে? অস্বীকার করে তোমার দিদার কথা কল রেকর্ড কর, দিদার কথা কল রেকর্ড কর।
কি আরে মেরেছে দেখো,
আমি তো বলছি, আমি যা
হ্যাঁ আমরা কি গায়ে দিতাম?
কি আরে মেরেছে আমাদেরকে, কি আরে
আমি একে ঠেকাতে গেছি, আমার কথা কেউ শোনে, আমার ধাক্কা দিয়েছে।
আমি বাড়িতে ছিলাম।
তোমার ছেলে যে আমাকে এতবার গায়ে, তোমার ছেলে যে এতবার, চুপ চুপ চুপ, তোমার ছেলে যে এতবার গাড়িতে গেছে, আমি মারতে গেছিলাম একবার, আমি একবার মারতে গেছিলাম তোমার ছেলেকে। তোমার ছেলে শুনলে দিদার মুখ থেকে, আমাদের এসে মেরে গেছে, দিদার মুখ থেকে শোনা হয়েছে দিদা, আমাদের এসে মেরে গেছে।
হয়তো মা তো বলছে, ও মা আমি তো এখানে ওরা সন্ধ্যে দিদাকে বলতো, আমি তো সন্ধ্যে থেকে এখানে এসেছি, মা একবার বলো। আমি বলেছিলাম তো মা যেখানে ভিডিও করতে দেবে মা, আমি প্রমাণ দেবো বলেছিলাম মা।
আমি তো তাই
আমরা কি কাউকে মারতে গেছিলাম? আমরা কাউকে মারতে এসেছিলাম তোমাদের কাউকে?
আমি মারতে কাউকে দেখিনি, আমি ওদেরকে ঠেকাচ্ছি, ওরা কেউ আমার কথা শুনছে না।
দেখো মারুতি, দেখো আমার দুই
ইচ্ছা করে এসে মেরে গেছে।
কি আরে মেরেছে আমাদের এখান থেকে সব, দেখো খুলে গেছে এখান থেকে সব।
ডাকবে তোমরা, আমি বলবো।
দেখো জামা ছিঁড়ে মেরেছে মামা, একমাত্র এখানে এখানে ঠেকিয়েছে দেবা মামা, ঠেকিয়েছে দেবা মামা। দেখো
তুমি আমাদেরকে করেছো।
আমি বাধ্য হয়ে লাইটটা করতে বাধ্য হলাম নিজের সেফটির জন্য। হ্যাঁ বাবা গাড়ি আনতে গেছে, বাবা বাবা গাড়ি আনতে গেছে, আমরা থানায় যাচ্ছি এক্ষুনি। কি আরে মেরে গেছে আমাদের ওই পাপিয়া, ওই পাপিয়া, ওই পাপিয়া আমাকে বেজন্মা বলে মেরে গেছে। তোমাদের সব প্রমাণ দেওয়া আমার কাছে পুরো ভিডিও ফুটে যাচ্ছে।
আমি তো এখানে ছিলাম, দেখলাম তো এখানে সবই।
চলো থানায় যাবো, দাঁড়াও গাইস, এই অবস্থা থানায় যাবো, এই অবস্থা থানায় যাবো। চলো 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 চলো, ও মারুক, ও মারুক, ও মারুক, ও মারুক, তুই মার, তুই আরো মারিস, তুই আরো মারিস। এই যে সব মেরেছে, এই যে সব মেরেছে, সব সব মেরেছে, সব ইচ্ছা মতো পিটিয়েছে, ইচ্ছা মতো পিটিয়েছে সব। চাপো চাপো চাপো, এই যে সব ইচ্ছা মতো পিটিয়ে ফার্স্ট থানায় আমরা মেরে। চাপো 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 চাপো, চাপ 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 চাপো।
চল চল দুই বোন চাপ, তোরা দুই বোন এটা চাপ। মৌসুমি চাপো।
আমার ফোনে গাইস একদম চার্জ নেই, আমার 1% চার্জ ফোনে, আমার একদম চার্জ নেই, 1% চার্জ আছে এই ফোনটায়।
এই আরেকজন আয়, মৌসুমি এখানে আরেকজন আছে। মৌসুমি তুমি আগে চাপো। একজন চুড়িদার পরে দিকে, একজন চুড়িদার পরে দিকে হবে না। তোমরা দেখলে তো কিভাবে মারলো?
সারা পাড়া লোকের সামনে মেরেছে, সারা পাড়া লোকের সামনে
চ না, লোকে মারে না কেন? এইভাবে কে মারে?
আগে হাসপাতালে চল, আগে।
পিটিয়ে মেরেছে আমাদেরকে, সব ভাই বোন এসে মেরেছে।
চ।
কত বয়স আছে দেখছি ওর। লক্ষ্মী দেখে নিয়ে আসতে, চলো লক্ষ্মী দেখে আসতে।
না না চলো থানায় আগে,
হাসপাতাল আগে, হাসপাতাল আগে, হাসপাতালে।
আগে
মানুষ অবদ্ধ হলে তা হয়।
আমার ফোনে চার্জ নেই একদম গাইস, দাঁড়াও,
আমার ফোন কোথায় আমি জানি না, আমার ফোন কোথায়।
আমার কাছে আছে, আমার কাছে আছে। আমাদের কি আরে মেরেছে দেখো, ওরা এসেছিল মারতে, আমি তো বললাম বেশি কাছে এসেছিল ওরা মারতে।
আর মৌসুমি তোমার নামে তোমার মেয়েকে যা না তাই বলেছে, নন্দ যা না তাই বলেছে।
বাবা মেডিকেল চলো আগে, মায়ের হসপিটালে যাবো, চলো চলো চলো, মায়ের মাথায় রক্ত হয়েছে, আগে হসপিটাল চলো, আগে চলো, বেরো। কোন বাপ পাশে দেখবো আছে, কোন রোগে, কোন বাচ্চা, কোন মায়ের গুলি মেরেছে? চুপ কর তুমি, চুপ কর তুমি, কোনো মা নাই কেউ আজকে। আজকে আজকে সবাই আমাদের মেরেছে, সব কটা ধরে, সব কটা মেরেছে আজকে আমাদেরকে, সব কটা এসে মেরে গেছে, সব কটা, সব কটা এসে মেরেছে। আমার মাথায় আমি বিষ ব্যথা করছি, বিষ ফার্স্ট মেরেছে বড় মাসি, তোমার বড় মাসি ফার্স্ট জুতো দিয়ে মেরেছে, তোমার জুতো খুলে, তোমার জুতো খুলে মেরেছে। আমার কাছে প্রমাণ আছে মা, দাঁড়াও, সব প্রমাণ আছে, লাইভ চলছে আমার, দাঁড়াও।
আমি আছি, চুপ করো, আমার লাইফ চলছে, চুপ করো, চুপ করো। আমার ফোনে চার্জ, ফোনটা এখনই বন্ধ হয়ে যাবে, 1% চার্জ ফোনে। থানাতে যাও, যাবো। আমার মাসিরা টাকার লোভে একমাত্র আমার রিমিকে বিক্রি করে রিমি মাথা খারাপ করেছে। রিমি মা বাবাকে, মাসি মাথা খারাপ করেছে যে সংসার না করতে পারি। দিশানি পরিবারকে, দিশানি মা বাবাকে মাথা খারাপ করেছিল বিয়ের পর থেকে, সংসার না করতে পারি। ওরা কোনো জায়গায়, ও কোনো জায়গায় সংসার করতে পারবে না।
ওর নাম তুলবি না, ওর নাম তুলবি না।
ওই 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 মা মাসিরা কোনো জায়গায় না।
এরা তুই অত কথা বাদ দে, তুই আগে
আমার মাসি আমার বাড়িতে কাজে মিশিয়ে আনতে গেছিলাম, ওর মা একা ছিল। সত্যি সেটা বলি।
হসপিটালে চ।
তোরা বলি যে দুটো চার দিকে দেবো সেটা বলি।
পিসিকে বাদ দেয়নি, পিসিকে মারতে বাদ দেয়নি।
ওই ছেলেগুলো আমাকে গায়ে হাত দিয়েছে, দেখলাম ওর ভাইরা।
কি আরে দাঁড়াও, আমি মায়ের এখন লাইভ আসছি, মায়ের এখন কবিতা দুনিয়াতে লাইভ আসছি, দাঁড়াও। আমার 52.5 হচ্ছে আমার নিজের প্রোটেকশন করার জন্য লাইভ আসছি, নিজের প্রোটেকশনের জন্য।
না স্যারের বারণ আছে, তাই আমরা
আমরা যেভাবে মেরেছে নিজের প্রোটেকশন হতে বাধ্য হতে লাইভ এসেছে আজকে, কারণ রাস্তা দিয়ে ওরা মারতে পারে আবার। আমি মায়ের এখন লাইভ আসছি, আমরা বাধ্য হলাম লাইভ আসতে, কারণ যেভাবে আমাদের মারধর করেছে নিজেকে বাঁচানোর জন্য লাইভ আসতে আমরা বাধ্য হয়ে যাচ্ছি, শুধুমাত্র নিজেকে বাঁচানোর জন্য। এতদিন হয়ে গেছে আমরা লাইভ আসিনি, এইভাবে আমাদের আগের দিন আমাদেরকে মারধর করে চর্চা করেছে, কিছু বলিনি আমরা। আজকে ঝামেলা হচ্ছিলো, আমাকে প্রথমে ধরেছিলাম, পিসিকে আনতে গেছিলাম, পিসিদেরকে বোনদেরকে আনতে গেছিলাম, ওকে নিয়ে আসার পর মাকে জুতো খুলে নাইটি ছিঁড়ে মেরেছে, আমি আটকেছি, আমাকে গেঞ্জি ছিঁড়ে মাথার মধ্যে ঘুষির পর ঘুষি মেরে গেছে। ওই সারদা মালাকার, পাপিয়া দেবনাথ, আমার মা, ছোটো মামা, বড় মামা সব এসে শুধু দেব মামা আটকেছে। আর রাজা কৌশিক দেবনাথ, কৌশিক দেবনাথ, কৌশিক পিটিয়েছে মাথার মধ্যে, ঘুষি বা ঘুষি মেরেছে কৌশিক আমাকে, ঘুষির বা ঘুষি। ওকে বলেছি আমার গেছিস,
তুমি এরকম কমেন্ট করে আমাকে জানিয়েছে,
ওদেরকে কি করেছে নোংরা কমেন্ট, আমাদের এই জন্য মেরে মারতে এসছে।
কমেন্টের ভিত্তিতে আমাদের মেরেছে।
আমি জানিও না ওদেরকে কে নোংরা কমেন্ট করে, আমার বন্ধুদেরকে কে নোংরা কমেন্ট করে আমি কিচ্ছু জানি না। আমার বাবা বোনের নাম করে নোংরা কমেন্ট করেছে জন্য ওর বর বাবা নন্দ দেবনাথ, সুমন দেবনাথ, পাপিয়া দেবনাথ, সব কটা মিলে আমাদের মারতেছে, সব কটা মিলে বিনা কারণে।
কে করেছে সে ভুল করেছে, কে করেছে সে ভুল করেছে, আমরা জানি না। না বল, ভুল করেছে আমরা তো জানি।
যে নোংরা কমেন্ট করেছে তারা জানে, আমরা জানি না এই ব্যাপারে। কাউকে বলিও না যে ওদেরকে নোংরা কমেন্ট করো, আমাদেরকে মারধর করে গেছে।
নিজের কে নোংরা কমেন্ট করে, কে করে, পেটে সহ্য করে না।
আমার মামার মেয়ে, আমি কেন নোংরা কথা বলতে যাবো? একটা আমি অ্যাকাউন্টই খুলি না, ইউটিউব বন্ধ করে দিয়েছি।
তারাও বলেছি কে করেছে, আমাদের ভিডিও করতে দিলে আমরা বারণ করে দেবো, তাও বলেছি।
তারা মায়েরা কমেন্ট করে লাইভ আসে, ওখানে এক্ষুনি বন্ধ হয়ে যাবে, ফোন সুইচ হয়ে যাবে। তোমার নেট আছে? তোমার নেট আছে তো?
আমি সবই পেয়েছি, আপনি
।
আমি লাইটটা অফ করছি, আমি ভিডিও করবো এখানে। সব এসছে এখানে, সব এসছে এখানে। দেখো লাইভটা আমি ভিডিও অন করছি, আমার ভিডিও সব দেখাবো। হসপিটালে ভিডিও করা বারণ আছে তার কারণে। এই হসপিটালে এসেছি আমরা, হসপিটালে ভিডিও করা বারণ, সেই নিয়ম আমি ভাঙবো না, সেখানে লাইট অফ করছি।
চলো মামি, চলো মামি, চলো চলো।